ক্রেতা ভাইরা, আমরা আপনাদের উদ্দেশ্যে এখন একটা লম্বা ফ্রেমের বিগ বডির একটা গরু দেখাচ্ছি। অনেক উঁচা লম্বা এই গরুটা। কাদের ভাই, এই উঁচা লম্বা গরুটা কোন জাতের?
এটা আপনার শাহিওয়ালা সিন্ধির ক্রস একটা গরু, অনেক বড় ফ্রেমের একটা গরু এবং অনেক মাংসের একটা গরু।
হুম
ক্রস গরুর মাংস কিন্তু সবসময় বেশি হয় তুলনামূলক, চাওয়ার থেকে একটু বেশি হয় মাংস, আইডিয়া করা যায় না, বাট এটা মাংসের গরু, অনেক মাংস আছে এটা।
হুম হুম
আপনার এটা ট্যাগ নাম্বার 540, 2,75,000 টাকা দাম নির্ধারণ করা আছে। যদি কোনো ক্রেতা চায় এটা স্পেশালি কোরবানির জন্য সিলেক্ট করতে পারেন, কারণ এবারের কোরবানি কিন্তু আমাদের ফার্মে যে গরু আছে সব গরু কিন্তু এক্সক্লুসিভ এবং সব সর্বোচ্চ সৌন্দর্যে ভরপুর যে গরুগুলো সেগুলো এখানে রয়ে গেছে।
হুম
আমি কিন্তু আবারও বলছি বারবার, আপনারা 10টা খামার ভিজিট করে আমার খামারে আসেন, আগে আসতে হবে না।
হুম হুম
আসে গরুর কোয়ালিটি, গরুর মান এবং গরুর দাম দেখে গরু খরিদ করেন।
হুম তো এটা ছিল আমাদের 540 নাম্বার ট্যাগ, 2,75,000 টাকা মূল্যের গরু। অনেক লম্বা চড়া এবং বিগ বডির গরু বলছি, আপনারা ফিজিক্যালি আসেন। কাদের ভাই বারবার আপনাদের এই কথা বলে, আমরা সবসময় আপনাদেরকে এই কথা বলে থাকি। তো।